দাঁড়া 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 দাঁড়া, বলছি কোন যাচ্ছিস? এই যে গেটা বুটি দিয়ে সাজিয়ে গুজিয়ে যাচ্ছিস কোন?
আমার বন্ধু সুজনের বিয়েতে যাচ্ছে।
হুম, তা তো বুঝলাম, তা তুই বিয়ে করবি না?
কেন, আমার কি বয়স হইয়ে?
ও, তা তোর বয়স কত এখন?
চোদ্দ বছর দিয়ে সাত আট বছর চালাইছি, মাঝে করিয়ে পনেরো হইল, তা পনেরো বেদর সংখ্যা বলে ভালো লাগেনি, তা এখন ষোলো করিয়ে দুই তিন বছর চালাচ্ছে।
ও, তা তোর বন্ধুর বয়স এখন কত?
ওই তেইশ চব্বিশ বছর হবে না।
তোর বন্ধুর বয়স যদি হয় তেইশ চব্বিশ, তা তোর বয়স কেমন ষোলো?
যদি বিশ্বাস না হয় তাহলে তুই আমার চুল দাড়ি কাটার ছবি দেখ, দেখিস কেন? চুল দাড়ি কাটার ছবি দেখলি তোর একদম ষোলো মনে হবে না। এই দেখ মনে, এই দেখ কি মনে হচ্ছে তোর, ভালো করে দেখ।
হ্যাঁ, তুই তো একটু বেশি কই ফেলতেছিস। তোর তো বয়স শুকুর শুকুর আট দিন, তুই তো সে দিন অব্দি দেখলি।
কষ্ট রে বুকে কষ্ট।
তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই তোর পাঁচ জুতো খুলে তুই আমার মহিমা। আর কি কব তোর,
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো।
ওসব বাদ দে, তোর বয়সে বিয়ে করতে কারোর বাদ নেই, বুঝেছিস? ওসব বাদ দে।
তুই যে এত কথা করছিস, তুই কয়টা বিয়ে করেছিস?
এ আবার কিরাম প্রশ্ন হয়?
না তুই ক, না তুই ক, একবার ক।
কেন একটা করেছে?
তুই আগে আটটা দশটা বিয়ে কর, তারপরে এই ধরনের জ্ঞান দিস কেন, শুন মানে।
আর যাব না বেগুন তুলিতে।
ভাই, তোর সাথে আমার কথা কয় ভুল হয়ে গেছে, তুই যা, তোর বন্ধুর বিয়েতে তুই যা। ভাই, আমার ভুল হয়ে গেছে, যা। শালা পাগল।